পাটের রশি আর একটা কার্ডবোর্ড দিয়ে কীভাবে আমি ভাইরাল বো ট্রেটি বানিয়েছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। তেমন আমি আজকে এই ট্রেটি বানাবো। আমার কাছে এই ট্রেটি অনেক বেশি ভালো লেগেছে, যখন আমি দেখেছি তখন ভাবলাম এটা আমি কিনে নিব। তারপর দেখি এটার অনেক বেশি দাম চেয়েছে, তাই আমি এটা নিজের হাতে বানাবো। এই কার্ডবোর্ডটি আমি গোল করে কেটে নিয়েছি। আপনারা বাসায় যে কার্ডবোর্ড থাকে না কেন সব কিছু দিয়ে আপনারা এটাকে সুন্দর করে কেটে আপনারা বানাতে পারবেন। এটা আমি একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এই পাটের রশিগুলো একটা একটা করে এরকম বসিয়ে দিব। এটা একটু আস্তে ধীরে করতে হবে কাজটা, তাহলে আপনার কাজের ফিনিশিংটা একটু সুন্দর হবে। সেজন্য আমি এরকম একটা একটা করে ঘাম লাগিয়ে তারপর একটা একটা করে এভাবে বটে বটে লাগাচ্ছিলাম। আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন আমি পুরোটা কমপ্লিট করে ফেলার পরে পাশে দিয়ে দেখতে পাচ্ছেন একটু একটু করে থেকে গেছে। পিছন দিকটা আমার কাছে একটু কেমন জানি লেগেছে, আর এটা যদি পানি লাগে তাহলে ভিজে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি একটা বস্তা কেটে নিয়েছি। এই বস্তা কেটে আমি বস্তাটা সুন্দর করে নিচে দিয়ে ঘাম দিয়ে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে আমি বাড়তি যে অংশটুকু ছিল সেটা কেটে নিয়েছি। তারপরে আমি আরও কিছু রশি কেটে নিয়ে আরও কিছু পাটের রশি কেটে নিয়েছি। কেটে নিয়ে এগুলোকে আমি বেনি আকার মতো করে নিয়েছি। আমরা চুলের মধ্যে যে বেনিগুলো করি ওই বেনিগুলোই করে নিব। আপনারা তো অনেকে জানেন চুলের মধ্যে বেনি করতে, এরকমভাবে আপনারা সুন্দর করে এটাকে সুন্দর করে চেপে চেপে বেনি করে নেবেন। বেনি করে নেওয়ার পরে দেখেন এই আমি রশিগুলো লাগানোর পরে পাশে একটু একটু করে ছিল কার্ডবোর্ডটি দেখা যাচ্ছিলো, আর ওর মধ্যে আমি ঘামগুলো লেগে লাগিয়ে দিয়েছি সুন্দর করে। আর আপনারা এখানে একটু বেশি করেই ঘাম লাগাবেন যাতে এটা না ছুটে যায়। ঘাম লাগানোর পরে আমি এদিকে ধরার জন্য সুতাটাকে একটু বাড়তি অংশ রেখেছি। তারপর আমি এটি ঘাম দিয়ে সুন্দর করে লাগাচ্ছিলাম। লাগানোর পরে দেখবেন এটা একটু করে খালি জায়গা থাকে, ওই জায়গাটাও আপনারা পরে দিয়ে এটা লাগিয়ে দিতে পারবেন। তারপরে আমি আমার এখানে সুতার শর্ট পড়ে গিয়েছিল, তাই আমি আরেকটু সুতা এরকম বেনুনির মতো করে লাগিয়ে নিয়েছি। তারপরে যে শর্ট জায়গাটা ছিল এই যে এদিকে দেখুন, তারপর আমি ওখানের মধ্যে একটা সুতা কেটে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর আমার এই ট্রেটি কেমন লেগেছে আপনাদের কাছে, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও আমি আরও দিতে থাকবো। ভালোবাসা পেলে অবশ্যই আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য বানাবো। বো ট্রেটি বানাতে আমার তেমন একটা টাকাও খরচ হয়নি। দেখুন আমি এই বস্তাটা আমার বাসায় পড়েছিল, আর এই পাটের রশিগুলো আমি কিনেছি পাঁচ টাকা করে। আমার এখানে বিশ টাকার মতো রশি লেগেছে, আর একটা ঘাম টাকার ঘাম লেগেছে। টোটাল আমার তিরিশ টাকা লেগেছে। এই তিরিশ টাকা দিয়ে আমি এত সুন্দর একটি বো ট্রে বানিয়ে ফেলেছি। আর আমার এই বো ট্রেটি অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার পাশে থাকবেন, পেজ নতুন হয়ে থাকলে একটা ফলো দিবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।